কালকে দুপুর থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে না, বৃষ্টি আর বন্ধ হওয়ারই নেই। মিস্টার দাস আর অলিরানি আজকে সকালবেলাতে ভিজে ভিজেই গেল। জানি না জুতোটা ভিজে গেছে কি না, চেষ্টা তো করেছি যাতে না ভেজায়, মানে না ভেজার। এখন জানি না ও ঠিকঠাক মতন খুলতে পারলো কি না। আমি আজকে যাইনি, আজকে শুক্রবার তো, মিস্টার দাসই তুলে দিয়েছে গাড়িতে। আর যখন বেরোয় না খুবই বৃষ্টি হচ্ছিল। কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, আজকেও কিছু জামা কাপড় আছে কাচার। তো কালকেরগুলো মোটামুটি জল ঝরেই গেছিলো, হালকা ভিজা ছিল, তো সেগুলো না আর কালকে রাত্রেবেলা রেলিং দিয়ে মেলিনি। ভিজা জামা কাপড়গুলো না রেলিংয়ে মেলতে গেলে পরেই দেখছি যে একটু জং ধরে যাওয়ার চান্স হয়েই যাচ্ছে। তো সেই জন্য না আর রেলিংয়ে না মেলে ভাবলাম যে ব্যালকনি দিয়ে না একটা দড়ি ব্যবস্থা করি। আমার না এই ব্যালকনির মধ্যে দড়ি টাঙানোটা আমি না একদমই পছন্দ করি না, একদমই না। কিন্তু অগত্যা এখন কোনো উপায় নেই, এত জামা কাপড়গুলো মানে এত ভিজে যে এইখানে না মেলে ওই রেলিংয়ের ওপর দিয়ে মেললে পরে আমার রেলিংটা জং পড়ে যাবে। আর এমনিতে তো আমার মানে যত্ন আত্তি সেই রকমভাবে করতে পারি না, কিন্তু কি বলুন তো, মানে যতটুকু চেষ্টা করা যায় আর কি, যে না জিনিসগুলোকে একটু ভালো রাখার আর কি। আজকে স্নান হয়নি সকালবেলাতে, ঘরের কাজ হয়ে গেছে, ওই কাছাকাছি করব, সেই জন্য ওগুলোকে ভিজিয়ে দিয়ে এসে এইগুলোকে মেলছি। এগুলোকে মেলা হয়ে গেলে পরে তারপরে যাব হচ্ছে স্নানে।
এই যে সব জামা প্যান্টগুলো এখানে সেট করলাম, এগুলো কালকের কাঁচা, আজকের কিছু কাঁচা বেরোবে বেরোলো মিস্টার দাসের কালকের পড়া, আমার কালকের পড়া, ওগুলো সব কাদা লেগে গেছে, ওগুলো ধুয়ে ছাদে মেলবো। আর এগুলো না মোটামুটি জল শুকিয়ে গেছে, ওই জন্য এখানটায় মেললাম, কারণ ওয়েদারের ঠিক নেই, যখন তখন নামছে।
এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে পরে চিকেনগুলোকে ভাজবো। কালকে মিস্টার দাস রাতের বেলাতেই আর কি চিকেনটা এনে আমার ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটাই আজকে করব। বৃষ্টির দিনে না চিকেন কষা আর ওই মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে যে খিচুড়িটা হয়, ওই অ্যাকচুয়ালি ভুনা খিচুড়ি, যেটা বাংলাদেশে খুব প্রযোজ্য। আমি কখনো ভুনা খিচুড়ি বানাইনি, মানে আমি পারি না বানাতে, তবে চেষ্টা ইচ্ছে আছে ওই ভুনা খিচুড়ি আর কষা মাংস করব। তো এদিকে আমি মাংসটাকে ভাজতে দিয়ে আমি চললাম হচ্ছে মশলাপাতি করতে। আজকে যে চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা না অনেক পুরনো, মানে আমি জীবনে এই প্রথমবারই বানালাম। আমি খেয়েছিলাম আসানসোলে মিস্টার দাসের এক অফিস কলিগ ছিল, সেখানে বিয়ের পরে, মানে ওই বিয়ের এক বছরের মধ্যে কি ছ মাস পরে, এক্স্যাক্ট টাইমটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। হ্যাঁ, তো তখন আমাকে নিয়ে গেছিলো আসানসোলে। তো তখন সেখানে গিয়ে ওই ভাবি পাঞ্জাবি ছিল, ওই ভাবি আমাকে রান্না করে খাইয়েছিল। আমি তখন রান্নাটা না পুরো বসে বসে দেখেছিলাম। রান্নাটা কিন্তু ইনগ্রিডিয়েন্টস এমন কিচ্ছু নেই, একদম ইজি। জাস্ট গোলমরিচ, গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে, দিয়ে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটাকে হাফ কষিয়ে, নুন হলুদ দিয়ে দিতে হবে আগেই, হাফ কষিয়ে নিয়ে বেশি করে টমেটো, আমি এখানে চারটে টমেটো ইউজ করেছি, বেশি বেশি করে টমেটো ইউজ করতে হবে, মাংস অনুযায়ী টমেটো দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে ভাজা চিকেনগুলোকে দিয়ে ভালো করে টাইম হাতে নিয়ে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। হ্যাঁ, ওই ভাবি ফুড কালার চিকেনটাতে অ্যাড করেছিল, কিন্তু আমি না ফুড কালার জিনিসটা আমি একদমই পছন্দ করি না, ওই জন্য আমি তার বদলে তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে চিনি দিয়ে দিলে কিন্তু মাংসের কালারটা বেশ ভালো আসে। আর এই মাংসটা যতটা পারতে হবে আগেই কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, আদা ছাড়া, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু ছাড়া, শুধু ওই জাস্ট পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, এই কটা জিনিস দিয়ে যে এত ভালো চিকেন রান্না করা যায়। আর নামানোর আগে অবশ্যই গরম মশলা, আর যাবে হচ্ছে কেওড়ার জল। এই কেওড়ার জল আর গরম মশলাই হচ্ছে লাস্টে আসল টেস্টের কামাল, ওই জাদু বলে না জাদু, ঠিক তাই। তবে হ্যাঁ, ভাবি যেইরমভাবে রান্না করেছিল সেই চিকেনটা আমার সত্যিই মুখে লেগে আছে। কিছু কিছু রান্না হয় না, মানে সারা জীবন মুখে লেগে থাকে। তবে দুঃখের কথা কি বলবো বলুন তো, অলিরানি হওয়ার পরে অলিরানির যখন আমরা অন্নপ্রাশন করি ধুমধাম করে, তখনও অন্নালে এসে ওনারা ঘুরে গেছিলো। তারপরে রিটায়ার, সরি রিটায়ার নয়, ওনারা ট্রান্সফার নিয়ে পাঞ্জাব চলে গেল। পাঞ্জাব চলে যাওয়ার পরে তাও কয়েক বছর যোগাযোগ ছিল, তারপরে আস্তে আস্তে তারাও আর কন্ট্যাক্ট রাখেনি, আমরাও আর কন্ট্যাক্ট রাখিনি, এরকম একটা ব্যাপার। এটা হয়, দূরে চলে গেলে মানুষের সাথে ডিস্টেন্সটাও অনেকটা হয়ে যায়, সম্পর্কটাও মানে কীরকম যেন একটা হয়ে যায়, এই আর কি। তবে ভাবির হাতের বানানো সেই চিকেনটা আজকে রান্না করে আমার কিন্তু বেশ ভালো লাগছে। আজকে যদি ওনারা এখানে থাকতো তাহলে অবশ্যই নেমন্তন্ন করে খাওয়াতাম।
আচ্ছা, আমার এখানে চিকেনটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু কেওড়ার জল আর গরম মশলা দিয়েছিলাম। এই যে হচ্ছে চিকেনটা, গন্ধটা ভালোই এসছে, কালারটাও কিন্তু ভালোই এসছে।
দিব্যি রান্না করছিলাম, কিন্তু হঠাৎ করে অলিরানিকে নিতে চলে গেলাম, আর এদিকে ভাতও বসানো হয়নি। অলিরানির আবার বিকেলবেলায় পড়া আছে তাড়াতাড়ি আর কি, তো সেই জন্য আর আমি ভিডিও মানে কোনো দিকেই করতে পারলাম না। লাস্টে জাস্ট গরম মশলা, শাহি গরম মশলা আর একটু কেওড়ার জল, নামানোর আগে ওটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণ, তাহলেই হয়ে যাবে।
আজকের এই চিকেনটা না সত্যি বলতে ভাতের সাথে খাওয়ার একদমই চিকেন নয়, এটা খেতে হবে নান বা পরোটা বা রুটি বা লুচির সাথে। তো জোর করে খাচ্ছি যখন, তো ভাবলাম যে আজকে একটুখানি দেরাদুন রাইসের ভাত করা যাক। ভাত দেরাদুন রাইসের ভাত দিয়ে তাও একটু ভালো লাগবে, নর্মাল মিনিকেট চাল দিয়ে একদমই ভালো লাগবে না। এমনিতে না এই জাতীয় চালগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে দশ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো অলিরানি গেল হচ্ছে স্নানে, এই ফাঁকে আমি ভাতটা বসালাম, নেমে গেলেই ওকে খেতে দিয়ে দেবো।
তো এই যে নিয়ে বসে গেছি, এখানে হচ্ছে ভাত দেরাদুন রাইস, আর এটা হচ্ছে অলিরানির, আর এটা হচ্ছে আমার। আর এটা হচ্ছে ওই কচুর একটা তরকারি করেছিলাম, কচু দিয়ে আলু দিয়ে আর একটুখানি মাছের মুড়ো দিয়ে, সেটারই তরকারি। আর এখানে ফুল টু ব্যাটালিয়ান খেতে বসে গেছে। ভাতটা তাড়াতাড়ি নেমে গেল। হুম, কচু জিনিসটা আমার বরাবরই পছন্দের। ভাত নেবে? কিরে অলিরানি, খেয়ে বল কীরকম হয়েছে? অলিরানি এখন একা একা ভাত মেখে খেতে পারে। কি মিস্টার দাস, কেমন হয়েছে?
ঝালটা কম আছে, নুনটাও একটু মনে হয় হালকা কম আছে।
নুন ঝাল কম?
হুম।
তোমাকে আর নুনের আর ঝালের ইয়ে আমি পৌঁছাতে পারবো না। সবাই তো এক্সপেরিমেন্ট করে দিল, এবার আমার পালা, নিজের রান্না নিজেই বলবো। আহা হা হা হা, গন্ধটা বেশ ভালোই ছাড়িছে। একটুখানি মাংস নিই। আমার বর পুরো লঙ্কার গোডাউন একটা, এরপরও তোমার ঝাল লাগবে আরো? বারোখানা কাঁচা লঙ্কা আমি আজকে গুনে গুনে কাঁচা লঙ্কা দিয়ে, তারপরও আমার বরের ঝাল হচ্ছে না।
আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো বিকেল থেকে বৃষ্টিটা ভালোই পড়ছে। তো আমি যেখানে গত বছর কালী পুজোয় অঞ্জলি দিয়েছিলাম উপোস করে, সেইখানেই আমি এলাম মায়ের ওখানে একটু পুজো দিতে। মিস্টার দাস গেছে মিষ্টি নিয়ে আসতে, আর আমি এখানে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। বেশ সুন্দর করে মায়ের বেদিটা সাজিয়েছে। আর একটু পরেই পুজোয় বসবে, ওই সাতটা সাড়ে সাতটার দিকে। আর এদিকে দেখতে কি সুন্দর লাইট লাগিয়েছে, তাই না? ঠিক মনে হচ্ছে যেন জায়গাটা দেখে কালী পুজো কালী পুজো, তাই না?
Good evening. তো আজকে তো কৌশিকী অমাবস্যা, তাই একটুখানি মায়ের এখানে পুজো দিয়ে গেলাম। বৃষ্টিটাও পড়ছে দুপুর থেকে। উঠবো?